মসজিদে গিয়া খোঁজো। দুই ভাই গিয়া দেখে আমার নবী মসজিদে সেজদায় পড়ে আছে। তো নানারে জিজ্ঞেস করে, নানা এখন তো নামাজের ওয়াক্ত হয় না, কিসের নামাজ পড়ো? কয়, নানা রে, যত বেশি সেজদা দেওয়া যায় তত আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, যত বেশি আল্লাহর সেজদা দেওয়া যায় তত কাছাকাছি যাওয়া যায়। এ মুসলমান, খুব খেয়াল করিয়ে শুনবা, ওই যে আল্লাহর ওলি আহমদ লাহুরি রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন হোটেলে যায়, যেই মাত্র হোটেলে গিয়া মুখের থেকে রুমালটা সরায়, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, এরা যে বেশি বেশি আল্লাহর সেজদা দেয়, সেজদার জায়গা থেকে নূর বার হইতে থাকে। আর একটু জোরে কওয়া যাইব নি আল্লাহু আকবার, জোরে কওয়া যাইব নি সুবহানাল্লাহ। পেশানির থেকে নূর নূর চমকায়। আর এরা যখন আল্লাহর সাথে কসম করে, সে আল্লাহ কসম করে কসম পূরণ করে দেয়। লা আকসামা আলাল্লাহি লা আবাররা, এরা কোনো কসম করলে আল্লাহ সঙ্গে সঙ্গে ওলিদের কসম আল্লাহ পূরণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওলিদের কসম আল্লাহ পূরণ করে দেয়। তো এইবার আহমদ আলী লাহোরের দৃশ্যটা একটু খেয়াল করে শোনেন। এর মুসলমান বাবাজিরা খুব খেয়াল করে শুনবেন। এই যে আল্লাহর ওলি যখন হোটেলের মধ্যে গিয়া মাথার থেকে রুমালটা টান দিয়া সরায়, ম্যানেজার চেয়ারে বৈশা বৈশা দেখে হুজুরের পেশানির মধ্যে খালি নূর চমকায়, নূর চমকায়। সুবহানাল্লাহ কোন। নূর যখন চমকায়, চেহারার মধ্যে নূর, কবলের ভিতরে নূর, কবলের মধ্যে নূর, চেহারার মধ্যে নূর আর আলো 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 আলো। এগুলো সূর্যের আলো নয়, চন্দ্রের আলো নয়, এগুলো হচ্ছে ইবাদতের আলো। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো হইল ইবাদতের আমল। মুসলমান চেহারার মধ্যে, কবলের মধ্যে চমকাইতেছি। তো খুব খেয়াল করেন, ম্যানেজার হযরতের সম্মানার্থে চেয়ারটা সাইরা দিয়া কাছাকাছি বৈশা গিয়া হযরতের হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করে। আরে মুসাফা করলে কি হয়? মুরব্বীদের সাথে আপনারা মুসাফা করেন, বড় বড় আলেমদের সাথে মুসাফা করেন। আমরা নবী ডাক দিয়া কয়, এ আমার উম্মতেরা শোনো, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিন ফাকান্নামা নাযারা ফি হাজরাতিহি। খুব খেয়াল করে শোনেন, আমার আল্লাহ নবী ডাক দিয়া কয়, আলেমের চেহারার দিকে তাকাইলা। রাসূল 1500 বছর আগে কয়ে গেছে, উম্মতেরা আমি নবীরে পাইবা না, আবু বকর ওমর ওসমান আলী পাইবা না, শেষ জামানার একজন ইমাম পাইবা, একজন মক্তবের শিক্ষক পাইবা, ওনার চেহারার দিকে আমার উম্মতের আলেমের চেহারার দিকে তাকাইও। আমি রসুল বইলা গেলাম, তুমি যেন আমি পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম। রসুল আরেকটা অ্যাডভান্স হয়ে ডাক দিয়ে বলেন, মান সাবা আলিমুন ফাকাদ সাবানি ওয়া মান সাবানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী ডাক দিয়ে উম্মতের দল, আলেমের হাতের সাথে হাত লাগিয়ে মুসাফা করলে তুমি যেন আমার সাথেই মুসাফা করলা, আর যারা আমার সাথে মুসাফা করলো, ওই উম্মতরা আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবি। তো এইবার ওই যে ম্যানেজার নিজের জায়গা থেকে উঠে গিয়া চেয়ার সাইরা দিয়া গিয়া ম্যানেজারের চেয়ার সাইরা দিয়া হুজুরের কাছে গিয়া কয়, হুজুর আমি যা দেখছি যা দেখা যায়, হুজুর আপনি নিশ্চয়ই বড় আল্লাহওয়ালা মানুষ, বড় বুজুর্গ মানুষ। সুবহানাল্লাহ জোরে কর। এবার বাবা কি হইছে বলো? হুজুর আমার জন্য আপনি একটু দোয়া করে দেন, আমার বিশ্বাস আপনার দোয়াটা কবুল হয়ে যাবে, হুজুর আপনার দরখাস্ত আল্লাহ মঞ্জুর করে নিবেন। এইবার যখন দোয়া করতে বলি তো হযরত ম্যানেজারের দিকে তাকাইয়া কি দোয়া করে শোনেন, আল্লাহ তাআলা তুঝে ইনসান বানা দি, আল্লাহ যেন তোরে মানুষ বানায়া দেয়। গর্বসূরত আদমি ইনসাবুদি আহমদ আবু জাহল হাম এক সাবুদি। নামে বান্দা মুসলমান বেরি গোট, নামে বান্দা মুসলমান বেরি গোট, বদকারে রা হাসরের দিন গেট আউট। গফতে আল্লাহ মুমিনে রামাই ডিয়ার, গফতে আল্লাহ মুমিনে রামাই ডিয়ার, ফাতিহাতুন বাবে জান্নাত কাম here, ফাতিহাতুন বাবে জান্নাত কাম here. জোরে কোন আল্লাহু আকবার। তাইলে আওয়াজ করে বলেন আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন না আছে না নাই? সে আল্লাহ একজন আছে। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। আল্লাহ তাহলে একজন আসেনি? আসেনি। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। আল্লাহু আকবার বলেন না। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, ভাদ্র মাসে কারা দেশে পাকে গাছে তাল। তেঁতুল গাছে কে দিল রে তেঁতুল এত টক, কাউয়া কেন কালো রে ভাই সাদা কেন বক। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মণিহার, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মণিহার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। ঢেউয়ের মাঝে কে দিল রে কলহ কলতান, ঢেউয়ের মাঝে কে দিল রে কলহ কলতান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আমার আল্লাহ তাআলার দান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তো মুসলমান হুজুর দোয়া করে, আল্লাহ তুই ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানায় দেয়। হযরতের চোখ দিয়ে যা দেখে আমরা তা দেখি না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ কিছু চোখ দান করেছি, যে চোখগুলো বাহ্যিক চোখ না, অভ্যন্তরীণ চোখ। এগুলো দুনিয়ায় বৈশা আর সেই আজিমের খবর নিতে পারে। তো মুসলমান বাবা জোরারে আমার খুব খেয়াল করেন। তো হুজুর দোয়া করে, আল্লাহ তুই ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানায় দে। আওয়াজ দিয়ে আরেকবার করেন আল্লাহু আকবার, আর একটু জোরে আওয়াজ।